মাঘ মাসিয়া শীত চলে, সরসরেয়া বাতাস চলে, মাঘের জারে বাঘে কাঁপে, এই মাঘের জারে গাও ধুইয়া মুই মরিম।
গাওয়ের গন্ধতে ঘরত ঢোকা যাবার নাইছে না। এখান সপ্তাহত থাকি গাও ধুন না, আজকে তোমরা গাও ধুবেন, গাও ধুবেন, গাও না ধুলে এই ঘরত থাকতে দিবেন নং তোমাক।
ওরে মোর শালি মন্দির বেডি, তোর গুষ্টিক মারং নিয়ে যায়। আরে তুই মোক মারার ফন্দি বাইর করছিস, এই শীতত গাও ধুইয়া মুই মরি যাইম। হ্যাঁ, তুই মারার ফন্দি বাইর করছিস মোক, তুই কোন সাহসে কোস মুই গাও ধুম?
তোমার গায়ের গন্ধতে তোমার গায়ের বগলত থাকা যায় না, সারা রাত গাও চুলকেন, তোমার চুলকেনি হইছে, সেই চুলকেনি যদি মোক ধরে তাহলে মুই কি মোর মোর তো মাথায় গরম হবার নাইছে। এই বিছিনা তোমাক থাকতে দিবেন নং, এই ঘরতে থাকতে দিবেন নং।
এই শালি মন্দির বেডি মোর, আর একবার আর একবার যদি এই ঠান্ডাত, এই শীতত, এই জারত মোক গাও ধোয়ার কথা কোস, তাহলে তোর কমরের বাড়ি গুড়ি ভাঙি ফেলাম রে। কমরের বাড়ি এই বাক থাকি ওই বাকে নিয়ে যাইম, আর একবার যদি গাও ধোয়ার কথা কোস।
এই জারুয়া মরা, তুই গাও ধুবেন নস? তোর গাওয়ের গন্ধতে তোষকের গন্ধ হইছে, লেপের গন্ধ হইছে, বিছিনাত গন্ধ হইছে, ভগরা ভগরা গন্ধ বাড়াইছে তোর গাও থাকি। তুই গাও ধুবেন নস কে? তোর কি হইছে? এই শীতত গাও ধুলে কি তুই মরবু?
এই মোর শালি মন্দির বেডি, ল্যাপ কি তোর বাপের বাড়ির থাকি আনছিস? ল্যাপ কি তোর তো মানে ল্যাপ তো সব কি তোর বাপের বাড়ির থাকি দিছে রে? মোর ল্যাপ তো সব গন্ধ বাড়ায়, দুর্গন্ধ বাড়ায়, ভগরা ভগরা গন্ধ বাড়ায়, সিকে মরা গন্ধ বাড়ায়। তোর সমস্যা কন্ডে রে? যতদিন সূর্য ওঠে নাই ততদিন মুই মফিজ গাও ধুবেন নং।
জারুয়া মরা, তুই তোর সংসার নিয়ে থাকে, যতদিন গরমের দিন আইসে নাই মুই মোর বাপের বাড়িত গেনু, গরমের দিন আসলে মুই আসিম, তোর গার বগলত মুই থাকবেন নং, তোর সংসারতে থাকবেন নং মুই। তুই গাও ধুস না, তুই এত বড় হারামজাদা।
তুই তোর বাপের বাড়িত যা, কোন নাঙের বাড়িত যা, যেটে শখ সেটে যা ভাতার ধর। এই শীতত মুই গাও ধুবেন নং। এই শীতত গাও ধুলে মুই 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 বাঁচবেন নং, এটা তুই বুঝিস না কে? গায়ের গন্ধর কথা কইস তুই রে, এ তোরও তো গাও গন্ধাই রে শালি মন্দির বেটি।
আজকে কিন্তু একটা কিছু হয়া যাইবে, গাও না ধুলে লেপ তোষক বিছনে খেতা কাপড় বালিশ সব মুই পোড়া দেম, পোড়া দিয়ে বাপের বাড়িত যাইম। তোর তোর গায়ের গন্ধতে গ্রামের মানুষ মোক কয়, কে গো তোমার ভাতার গাও ধোয় না, তোমার ভাতারের গা গাও দিয়ে ভোগরা ভোগরা গন্ধ বাইর হইছে।
এই মোর শালি মন্দির বেটি, তো তোক তো তো কাই কইছে মোর গাও দিয়া ভোগরা ভোগরা গন্ধ বাইর হইছে? জামরা গুলিয়া কয় তামার বাড়িত যায়া থাকে, তামার বাড়িত যায়া তুই মোরে নামে দুর্নাম কর যে মোর ভাতার গাও ধোয় না, যার কারণে মুই মোর ভাতারের বাড়িত থাকিয়া তোমার বাড়িতে আসছং, যা সেটে যায়া ভাতার ধরে।
দুনিয়াত মেলা মানুষ দেখছং রে জারুয়া, তোর মতন আলসিয়া দেখং নাই। তুই পানি চোরা রে, পানি চোরা, তোর চুলকেনি হবে, চুলকেনিতে তুই মরি যাবু, তোর চুলকেনি হবে, বিখ হাউস হবে, তোর গাত ঘাও হবে রে জারুয়া। অভিশাপ দিনু তোক, এই শীতত যদি গাও না ধুস।